নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে চোদ্দটি মারাত্মক ঘটনা ঘটবে। জীবনে ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে আগামীকাল আঠারোই জুন, উনিশে জুন, কুড়ি জুন এবং একুশে জুন থেকে জুলাই মাসের মধ্যে। শুক্র গ্রহের প্রভাবে তুলকালাম হবে আপনাদের জীবন, যেটার মাধ্যমে প্রবল গতিবেগ নিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। আপনি যে জায়গায় সমস্যা নিয়ে বসে রয়েছিলেন ইতিমধ্যে সেই সমস্যার সমাধান খুঁজে পাবেন। মানসিক শান্তি যেমন খুঁজে পাবেন, তেমন কিন্তু যে কোনো কাজকর্মে আগ্রহ আপনার দেখা যাবে। সৃজনশীল কাজকর্মে আগ্রহ দেখা যেতে পারে। নতুন নতুন প্রকল্পগুলো শুরু করার ক্ষেত্রে অনেকটা আপনি আগ্রহ পেতে পারেন। সময় একেবারে গুরুত্বপূর্ণ। আপনার পরিবারের মধ্যে সম্পর্কের যে কোনো ঝামেলা ঝঞ্ঝাটগুলো এবার কিন্তু মিটতে পারে। সময়টা একেবারে যেন গুরুত্বপূর্ণ সময়, সময়টা একেবারে যেন প্রভাবশালীপূর্ণ সময়। যত আপনি আপনার নিজের জীবনে গুরুত্ব রাখবেন তত সাফল্যের পথে এগিয়ে যেতে পারবেন। আর আগামীকাল থেকে একেবারে যেন সময়টা নতুন নতুন কাজের সুযোগ নিয়ে আসবে। শুক্র গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়ে থাকে। পরিবারের মধ্যে আপনারা সুসময় ফিরে পাবেন, কিংবা আপনার জীবনে যে সুখ শান্তি আপনারা হারিয়ে ফেলেছিলেন এবার কিন্তু আপনারা সেই সুখ শান্তিগুলো ফিরে পাবেন। গভীর সম্পর্ক আপনার বা মায়ের সঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ চতুর্থ ঘর মায়ের ঘর। চতুর্থ ঘর পরিবার পরিজনের ঘরকে জাগ্রত করার মতো কিছু পরিস্থিতি তৈরি করে থাকে। আর চতুর্থ ঘরে প্রচুর ধনসম্পদ কিংবা প্রচুর পরিমাণে টাকা পয়সার আনাগোনার পথটাকে প্রস্তুত করে থাকে। তো সেই জায়গায় শুক্র গ্রহের অবস্থান, শুক্র গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। এস এবং আরামের সঙ্গে সময়গুলো কাটাতে পারবেন। শুক্র গ্রহ জ্যোতিষশাস্ত্র মতে নটি গ্রহের মধ্যে প্রেমপ্রীতি কারক গ্রহ, ঐশ্বর্য ধনসম্পদের কারক গ্রহ, যার গ্রহে যে গ্রহের শুভ প্রভাব আপনি পাচ্ছেন মানে নিশ্চিত আপনি জীবনে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। নিশ্চিত আপনার জীবনে উন্নতির দিশা কিংবা উন্নতির পথগুলোকে আপনারা বেছে নিতে পারবেন। সময় খুব গুরুত্বপূর্ণ, সময় খুব প্রভাবশালীপূর্ণ। যত আপনি নিজেকে মজবুত করতে পারবেন তত মজবুতি ফল পাবেন। যত আপনি সাফল্যের দিশাগুলো খুঁজে পাবেন তত উন্নতির জায়গায় আপনারা নিজেকে নিয়ে যেতে পারবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে, যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন চিন্তা, বিভিন্ন মানসিক প্রেসার নিয়ে ভুগছিলেন, তারা কিন্তু এবার সেই সকল চিন্তা কিংবা মানসিক প্রেসারগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। জীবনে আপনি উৎসাহ খুঁজে পাবেন, জীবনে আপনি আনন্দের পথটা খুঁজে পাবেন, যার মাধ্যমে সাফল্যের রাস্তা তৈরি হবে, যার মাধ্যমে উন্নতির দিশাটা আপনার জীবনে কিন্তু আপনারা খুঁজে পাবেন। তাই বিশেষ এই সময় প্রভাবশালী। ভিডিওটা একেবারে না টেনে না কেটে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন যদি আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় শুক্রদেব লিখবেন। শুক্রদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আপনাদের জীবনে সমস্ত ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে ফেলতে পারবেন এবং উন্নতির পথগুলো আপনারা জীবনে খুঁজে পাবেন। বিশেষ এই সময় প্রভাবশালীপূর্ণ।
আপনারা জীবনে কাজকর্মের দিকে অগ্রগতি করার সুযোগ পাবেন। যারা মানসিকভাবে বিচলিত ছিলেন, আপনারা এবার কিন্তু মানসিক বিচলিত থেকে বেরিয়ে আসার সুযোগগুলো পাবেন, যত আপনি মনকে শান্ত রাখতে পারবেন। শুক্র গ্রহের প্রভাবে আগামীকাল আঠারোই জুন, উনিশে জুন, কুড়ি জুন এবং একুশে জুন থেকে জুলাইয়ের মধ্যে একেবারে যেন মনে শান্তিটা খুঁজে পাবেন, মানসিক বিষণ্ণতাগুলোকে দূর করতে পারবেন, কাজকর্মের প্রতি আগ্রহ আপনারা খুঁজে পাবেন। যে সকল কাজকর্মে আপনি পিছিয়ে যাচ্ছিলেন, যে সকল কাজকর্মে আপনার আগ্রহটা আপনি পাচ্ছিলেন না, এবার কিন্তু সেই সকল কাজকর্মে আগ্রহ পাবেন। কারণ দশম ঘরে শুক্র গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃষ্টি, চতুর্থ ঘরে অবস্থান, দশম ঘরে দৃষ্টি খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনারা মনসংযোগ ঠিক করতে পারবেন। যারা কাজকর্মের ব্যাপারে পিছিয়ে রয়েছিলেন, কঠিন কাজ নিয়ে বসে রয়েছিলেন, এবার সেই কঠিন কাজগুলোকে খুব সহজ সরলভাবে করে ফেলতে পারবেন। আরাম এবং বিলাসিতার মধ্য দিয়ে সময়টা কাটবে। আর বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে কোনো নতুন প্রকল্পে এগোতে চাইছিলেন কিংবা নতুন কোনো পরিকল্পনা নিয়ে কোনো কাজকর্ম শুরু করতে চাইছিলেন, এবার নতুন পরিকল্পনায় কাজকর্ম শুরু হবে। নতুন প্রকল্পে এগোনোর রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। দীর্ঘ সময় বাদে বিদেশে কিংবা বাইরে যাওয়ার একটা রাস্তা কিন্তু তৈরি হতে চলেছে। আরামদায়ক জীবনযাপন কাটানোর জন্য আপনি বিভিন্ন রাস্তা খুঁজে পাবেন। আপনার মায়ের দিক থেকে সাপোর্ট পাবেন। আপনি যদি কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন, আপনি কিন্তু সবার প্রথমে আগামীকাল থেকে একেবারে জুলাইয়ের মধ্যে আপনি আপনার মায়ের দিক থেকে সাপোর্টগুলো পাবেন। মায়ের দিক থেকে যে কোনো ধরনের সাপোর্টের মাধ্যমে জীবনে প্রচুর পরিমাণে উন্নতির রাস্তাটা তৈরি হবে। আপনি নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় কিংবা যে কোনো ধরনের শিল্পীর জায়গায়, শিল্পী জগতে যদি আপনি এগোতে চাইছেন, এবার কিন্তু আপনার প্রতিপক্ষদের পরাজিত করার মতো সুযোগ পাবেন কিংবা আপনার আত্মবিশ্বাসটাকে আপনি ফিরে পাবেন। যে আত্মবিশ্বাসের দ্বারা প্রতিটি জায়গায় লড়াই করবেন, প্রতিটি জায়গায় উন্নতির পথগুলো আপনারা খুঁজে পাবেন। যে আত্মবিশ্বাসের দ্বারা জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি কিন্তু সাফল্য খুঁজে পাবেন। যে ভয়টা আপনার মনের মধ্যে ছিল কিংবা যে সংশয়ের দ্বারা আপনি পিছিয়ে রয়েছিলেন, এবার কিন্তু সেই ভয়গুলো দূর হবে, সেই সংশয়গুলো দূর হবে। আপনি সাহসিকতার সঙ্গে লড়াই করতে পারবেন। প্রতিটি বিষয়ে আপনার সমস্ত রকম উদ্বেগগুলো দূর হবে। আর যে কোনো কাজে আপনি যদি মন বসাতে পারছিলেন না, ইতিমধ্যে ধরো ধরুন আপনি কোনো কাজে মন বসাতে পারছিলেন না, কোনো কাজকর্মের ক্ষেত্রে যদি আপনার উদ্বেগ রয়েছিল, এবার কিন্তু প্রতিটি কাজকর্মে মনসংযোগটাকে স্থির করতে পারবেন, মন বসাতে পারবেন, ধৈর্য ধরে এবার কিন্তু আপনারা প্রতিটি কাজকর্ম করতে পারবেন। তাই বিশেষ এই সময় প্রভাবশালী, পূর্ণ, গুরুত্বপূর্ণ। যত আপনি মজবুত নিজেকে করবেন তত মজবুতই ফল পাবেন। যত আপনি আপনার জীবনের গুরুত্বটাকে বজায় রাখবেন তত সাফল্যের দিশা আপনারা খুঁজে পাবেন। তাই বিশেষ এই সময়ে গুরুত্ব রাখুন। যারা অভাব অনটনের কারণে কাজকর্ম শুরু করতে পারছিলেন না, হয়তো আপনি কোনো নতুন কাজ শুরু করতে চাইছিলেন, টাকা পয়সার অভাবের জন্য করতে পারছিলেন না, এবার কিন্তু সেই সকল কাজগুলো শুরু হবে।
রাজনৈতিক জায়গায় দক্ষতা প্রদর্শন হবে। সামাজিকভাবে আপনি আপনার মান সম্মান খ্যাতিটাকে অর্জন করে নিতে পারবেন। আর আপনার ভেতরে যে দক্ষতা রয়েছে সেই দক্ষতাটাকে প্রদর্শন করার মতো সঠিক সুযোগ সুবিধা খুঁজে পাবেন। আর টাকা পয়সার অভাব এই সময় কিন্তু মিটবে, কারণ কাজকর্মের জায়গা থেকে যেমন অর্থের আনাগোনা থাকবে, তেমন কিন্তু বিভিন্ন মাধ্যমগুলো থেকে অর্থ সংক্রান্ত বিষয়ে প্রচুর উন্নতি দেখা যেতে চলেছে। চতুর্থ ঘরে শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ গোচর, কোনো সম্পত্তি কিংবা কোনো ধরনের বাড়ি গাড়ি কেনাকাটার পরিকল্পনা থাকলে কিন্তু এই সময়ে হতে পারে। যোগাযোগের মাধ্যম তৈরি হবে, সম্পত্তির মাত্রা বাড়তে চলেছে, গাড়ি বাড়ি কেনার পরিকল্পনায় আপনি অনেকটা অগ্রগতি খুঁজে পাবেন। তাই বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ, একেবারে প্রভাবশালীপূর্ণ। যত আপনি নিজেকে মজবুত রেখে চলতে পারবেন, তত মজবুতি ফলগুলো খুঁজে পাবেন, তত সাফল্যের রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। মানসিক শান্তি থাকবে, স্থিরতা থাকবে, জীবনে একটা উন্নতির পথগুলোকে আপনারা খুঁজে পাবেন। আর আপনি আপনার মায়ের দিক থেকে অর্থ সংক্রান্ত বিষয়ে প্রচুর সাপোর্ট পেতে পারেন, যার কারণে কিন্তু পারিবারিক বিষয়টা যদি কোনো সমস্যায় ছিলেন, পারিবারিক বিষয় নিয়ে যদি আপনি কোনো উদ্বেগে ছিলেন, তো পরিবারের উদ্বেগগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর যাতে খেয়াল রাখবেন যে আপনার পরিবারে অশান্তি না তৈরি হয়, কিংবা পারিবারিক বিষয়ে যাতে সমস্যা না তৈরি হয়, আপনার মায়ের সঙ্গে যাতে ঝগড়াঝাটি অশান্তিগুলো না তৈরি হয়, তো সেদিকে খেয়াল রাখবেন। যত আপনি আপনার মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে পারবেন, আগামীকাল আঠারোই জুন, উনিশে জুন, কুড়ি জুন, একুশে জুন থেকে একেবারে জুলাই মাসের মধ্যে সাফল্য নিশ্চিত। আপনি শুক্র গ্রহের প্রভাবে নিশ্চিত জীবনে পরিবর্তন কিংবা উন্নতির পথগুলোকে খুঁজে পাবেন। আরাম কিংবা বিলাসিতার মাধ্যমে আসক্তি বাড়তে পারে, তো যতটা সম্ভব আপনি আপনার সময়গুলোকে নষ্ট করা বন্ধ করবেন, যতটা সম্ভব সময়ের গুরুত্ব দিয়ে চলার চেষ্টা করবেন যাতে সময়গুলো নষ্ট না হয়, কিংবা আপনি যাতে গুরুত্বপূর্ণ কাজকর্মগুলোকে ফেলে রেখে এদিক ওদিক বিলাসিতা করে যান সেদিকে গুরুত্ব দিন। তো আপনি গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দিন, বিলাসিতা ত্যাগ করুন, সাফল্যের পথ খুঁজে পাবেন। মনের মধ্যে যদি ইতিমধ্যে কোনো ধরনের বিভ্রান্তি রয়েছে, বিভিন্ন চিন্তা ভাবনা ঘোরাঘুরি করছে, তাহলে মনটাকে আপনাকে স্থির করতে হবে। যত মনে আপনি স্থিরতা নিয়ে আসবেন, তত মানসিক দুশ্চিন্তা কিংবা মানসিক সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। যত আপনি মনের মধ্যে একটা আনন্দ সর্বদা বজায় রাখবেন, যে কাজ করবেন মনে আনন্দ নিয়ে করবেন, সেই কাজে দেখবেন সাফল্য খুঁজে পাবেন, সেই জায়গায় দেখবেন আপনারা উন্নতির পথটাকে প্রস্তুত করতে পারবেন। তাই বিশেষ এই সময় প্রভাবশালী, গুরুত্বপূর্ণ। আর এই সময় আপনি আপনার পরিবারের প্রতি আকর্ষিত হতে পারেন, পারিবারিক সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো হতে পারে। আপনি আরামদায়ক জীবনযাপন কাটানোর জন্য আগ্রহী হবেন, অর্থাৎ আপনার জীবনে যে ভুল রয়েছে সেই ভুলগুলোকে শোধরানোর চেষ্টা করবেন, কিংবা আপনার জীবনে যে উদ্বেগ রয়েছে সেই উদ্বেগগুলোকে মেটানোর জন্য কিন্তু আপনারা একের পর এক চেষ্টায় থাকবেন। আর এই চেষ্টাটাই আপনাকে জীবনে সফলতম পথ দেখাবে। সন্তানদের সঙ্গে সম্পর্ক মজবুত করার চেষ্টা করলে নিশ্চিত আপনারা সন্তানদের সঙ্গে সম্পর্ক মজবুত করতে পারবেন।
যারা বিবাহিত জীবনে রয়েছেন, বিবাহিত জীবনে যত আপনি সম্পর্ক মজবুত করার চেষ্টা করবেন তত বিবাহিত জীবনে সুখ শান্তি খুঁজে পাবেন। কারণ শুক্র গ্রহের চতুর্থ ঘরে গোচর সুখ শান্তি প্রদান করে থাকে, যে কোনো ব্যক্তিদের জীবনে প্রভাবশালী আনন্দ দিয়ে থাকে। তাই আপনি আনন্দের অনুভূতি খুঁজে পাবেন যদি সোজা পথে চলেন। খারাপ কাজ কিংবা অসৎ সঙ্গ ত্যাগ করে, অসৎ চিন্তা ভাবনা ত্যাগ করে যদি আপনি সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিয়ে চলার চেষ্টা করেন, তাহলে জীবনে আপনাকে কেউ আটকে রাখতে পারবে না, আপনি উন্নতির পথ খুঁজে পাবেন। প্রেম সম্পর্ক হোক কিংবা আপনাদের যে কোনো সম্পর্ক হোক, বিবাহিত জীবনের সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, সকল জায়গায় গুরুত্ব দিন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। চোদ্দটি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল আঠারোই জুন, উনিশে জুন, কুড়ি জুন এবং একুশে জুন থেকে একেবারে জুলাই মাসের মধ্যে শুক্র গ্রহের প্রভাবে তুলকালাম হবে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শুক্রদেব লিখবেন। শুক্রদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, জীবনে সকল রকম বাধা কিংবা বিপদগুলো দূর হবে। আর ভিডিওটি আপনারা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন, ভিডিওর আপডেট পেয়ে যাবেন।